অন্যদের মতো কেবল ইতিহাসের পাতায় নয়, তুমি বেঁচে আছো আমাদের মনের নয়নের মণি হয়ে। রক্তের বিনিময়ে তুমি যে স্বাধীনতা তুমি চেয়েছিলে, সেই স্বাধীনতা আজও অধরা। তোমার ভাগের মা গঙ্গা পায়নি। তুমি থাকলে রুটির মতো টুকরো হতো না দেশের মাটি। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে এসে মহকুমা শাসক সুমন বিশ্বাস নিজের স্বরচিত কবিতা পাঠ করে শোনান। দেশনায়কের জীবনের কিছুটা অংশ কবিতা পাঠের মধ্যে দিয়ে তুলে ধরেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। মহকুমা শাসকের দপ্তরের প্রাঙ্গণে নেতাজির জন্মদিনে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, দেশত্ববোধক গান, নৃত্য, আবৃত্তি সহ একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়।
নেতাজি, প্রিয় দেশ নায়ক, ফিরে এসো একটিবার। শতছিন্ন এই পোড়া দেশে তোমাকে আজ খুব দরকার। তুমি যে অমর হৃদয়ে সবার, তাই বেঁচে আছো আজও। তোমায় দেখে ভয় পেয়েছিল দুর্দণ্ড প্রতাপ ব্রিটিশ রাজও। দেশ মায়ের চোখের জল ঘুমোতে দেয়নি জীবন ভোর। স্বাধীনতা তো ভিক্ষা নয়, তাই করনি হাত জোর। ব্রিটিশ রাজের সেরা চাকরি হেলায় ছেড়েছ তুমি। স্বপ্ন তোমার করবে স্বাধীন পরাধীন এই ভূমি। ছাত্র থেকেই গর্জে ওঠা প্রতিবাদের সেই তো শুরু। বিপ্লবের অগ্নিমন্ত্রে তাই তুমিই দীক্ষাগুরু। শত কোটি সন্তান আজও পথ চেয়ে গুনছে দিন, কবে ফিরে আসবে তুমি, দেশ শুধবে রক্ত ঋণ। হরিপুরা থেকে ত্রিপুরী তোমার গলায় জয়ের মালা, দেশ তোমায় মানল নেতা, কিন্তু কারো কারো তাতেই জ্বালা। পুরনো দল ছেড়ে তুমি গড়লে তোমার নতুন দল, দেশপ্রেমে ছেদ পড়েনি, ভাঙেনি তোমার মনোবল। কলকাতায় ঘর বন্দি, বাইরে যেতে মানা তোমার, সবার চোখে ধুলো দিয়ে ধরলে পথ সেই অজানার। দেশ মায়ের সোনার ছেলে, দেশে তোমার হলো না থাকা, তোমার আসন রয়েছে পাতা, সে আসন আজও ফাঁকা। স্বাধীনতার স্বপ্ন বুকে এদেশ ওদেশ বিদেশ ঘুরে দেশ মাকে করবে স্বাধীন, স্বপ্ন তোমার দুচোখ জুড়ে। তাইহোকুতে ভাঙলো বিমান, রটানো হলো তুমি আর নেই। দেশের মানুষ মানেনি এসব, অমর সুভাষ রইলেই সেই। তারপর দেশ স্বাধীন হলো, টুকরো হলো দেশের মাটি। সে স্বাধীনতা সত্যি কি না, কতটা জল আর কতটা খাঁটি তুমি জানো।
তুমি জানো তোমার দেশ কতটা সুখে আছে আজ। স্বাধীন দেশে তোমার স্বপ্ন, বাকি থাকা তোমার কাজ, সেই কাজ আর স্বপ্নগুলো আজও সব হয়নি ধরা। তোমার আশিস মাথায় নিয়ে হবেই সোনার ভারত গড়া। বাঙালি আজও স্বপ্ন দেখে, বাংলা আবার দেখাবে পথ, সোনার ভারত তৈরি হবে, এসো আজ নিই সেই শপথ। নমস্কার।
অতীতে সঙ্গীত পরিবেশনের জন্য তৈরি থাকবেন ছন্দনীড়। স্বপ্নজগতের পর তৈরি থাকবেন ছন্দ।
Country facing scarcity of bravery? Is the glory of our ancestors getting diminished? How can a country which was
হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবা।